Hello, welcome back to my channel Debarati's little world. আজকে আমি তোমাদের দেখাবো শীতকালীন একটা খুব পরিচিত একটা রেসিপি, যেটা হলো কড়াইশুটির কচুরি, আমাদের সবার খুব পছন্দের। তো কড়াইশুটির কচুরি বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নেওয়া হয়েছে, তার সাথে নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখবে যতক্ষণ না পর্যন্ত চুরো চুরো হয় ততক্ষণই মাখতে হবে। ময়দা মাখাটা আর আলাদা করে তো তোমাদের বলার দরকার নেই। আর এরপরে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মাখতে হবে। হ্যাঁ, এটা মনে রাখবে যে জলটা অবশ্যই গরম জল নেবে, ফোটানো জল, ফোটানো জল দিয়েই কিন্তু মাখবে। এর ফাঁকে মাম্মামের একটা বদমাইশি তোমাদের দেখিয়ে দিই। এখানে ওর ঠাম্মি ময়দাটা মাখছিল আর ও খালি বায়না ধরছিল যে ময়দাটাকে ও মাখবে, ও নেবে, বাচ্চারা যেমন করে আর কি। তো ও সেরকমই করছিল, সেজন্য ওকে একটুখানি ময়দার ডেলা ছিঁড়ে দেওয়া হয়েছিল, তো ওটা নিয়েই ঘাঁটছিল। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর এই ময়দাটাকে লেচি কেটে রেখে দিতে হবে। এখানে আমরা প্রায় দু ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, কারণ আমাদের করতে একটু দেরি ছিল। তোমরা যদি চাও এটাকে ওই আধ ঘন্টা এক ঘন্টার মতো রাখলেও রাখতে পারো। তো এরপরে পুরটা কিভাবে তৈরি করবে সেটা দেখিয়ে দিই। এখানে যে সবুজ মটরশুঁটি, তো সেই সবুজ মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এটাকে জলেতে নুন দিয়ে আর সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। প্রায় দশ মিনিটের মতো এটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে একটু ঠান্ডা করতে হবে, পুরোপুরিও ঠান্ডা করে নেবে না, তাহলে কিন্তু মাখা যাবে না। অল্প একটু ঠান্ডা করে নিয়ে ভালো করে হাতে করে স্ম্যাশ করে নেবে। আর যদি তোমরা মিক্সিতে এটাকে পেস্ট করে নিতে চাও তো সেটাও করতে পারো। এরপর একটা কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দেওয়া হয়েছে। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে কিছুটার মতো গোটা জিরে আর আদার পেস্ট দিয়ে দিতে হবে। তারপরে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা মটরশুঁটির যে পেস্টটা তৈরি করেছিলাম তো সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের পুরটা একেবারে রেডি হয়ে যাবে। এখানে বলি, সৌরভ যেদিনকে বাড়ি ফেরে, অফিস থেকে বাড়ি ফেরে, তো সেদিনকে ও রাত্রেবেলা একটু ওই লুচি পরোটা এই টাইপের খেতে চায়, তো সেই জন্যেই আজকে এই রেসিপিটা তৈরি করা হচ্ছে। আর এখানে আমাদের পুরটাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর ওই পুরটা ওই যে লেচিগুলো করে রেখেছিলাম তো সেটার মধ্যে অল্প অল্প করে ভরে, খুব বেশি দিয়ে দেবে না, তাহলে বেলতে অসুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছ কতটুকু করে দেওয়া হচ্ছে। দেখো এরকম অল্প অল্প করে দিয়ে ভরে হাতে করে গোল গোল করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের কচুরি করার জন্য যে লেচি সেটা রেডি হয়ে যাবে। আমি তোমাদের সুবিধার জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মুখটা এরকমভাবে মুড়ে নেবে, তারপর হাতে করে গোল গোল করে পাকিয়ে নেবে। মুখটা ভালো করে চেপে মুড়ে দেবে যাতে না পুরটা বেরিয়ে যায়।
এখানে আমাদের লুচিগুলো পুরোপুরি সব রেডি হয়ে গেছে, পাকানো হয়ে গেছে পুর দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে বেলনাতে তেল দিয়ে খুব ধীরে ধীরে লুচিগুলোকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ কীরকম বেলা হচ্ছে, খুব ধীরে ধীরে বেলবে, সাবধানে। এখানে চারটে বেলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে চারটে বেলা হয়ে গেছে আর পুরগুলো কিন্তু একটাও বেরোয়নি। উপরে দেখা যাচ্ছে মটরশুঁটি রয়েছে, কিন্তু পুরগুলো কিন্তু ফেটে বেরিয়ে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব ধীরে ধীরে বেললে এরকমই বেলা হবে। এরপর একটা কড়াইয়ে সাদা তেল গরম করতে দেওয়া হয়ে গেছে, আর এই লুচিগুলো আস্তে আস্তে ছেড়ে ভেজে নিতে হবে। দু পিঠ ভালো করে ভেজে নেবে, তাহলেই কিন্তু মটরশুঁটির কচুরি একদম রেডি হয়ে যাবে। গরম গরম শীতকালে মটরশুঁটির কচুরি খেতে সবারই খুব ভালো লাগে, তো সেজন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ কীরকমভাবে ফুলেও যাচ্ছে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা কী কী কড়াইশুঁটি খেতে ভালোবাসো, কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসো সেটাও অবশ্যই জানিও। এরপরে গরম গরম পরিবেশন করো, দেখো সবার খুব ভালো লাগবে। আর এখানে আমরা কড়াইশুঁটির কচুরির সাথে কুমড়োর তরকারি আর ফুলকপির রেজালা আর মিষ্টি দিয়ে খাচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই ফুলকপির রেজালাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, মানে পেঁয়াজ রসুন বা টমেটো সব ছাড়াই। তোমরা যদি এটার রেসিপি চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি তোমাদের দিয়ে দেবো এই রেসিপিটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।